সপ্তম শ্রেণীর গণিত 2025 সালের নতুন বই থেকে আজকে আমরা প্রথম অধ্যায় 2 নম্বর পৃষ্ঠায় যে কাজের অঙ্ক আছে তিনটি আমরা সমাধান করব। চলো শুরু করি। তো এক নম্বরটা দেখো, কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক, কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক 0, 1, 4, 5, 6, 9 হলেই কি সংখ্যাটি বর্গ সংখ্যা হবে? তো এখানে যে সংখ্যাগুলো আছে আসলে কি বর্গ সংখ্যা কি না বা বর্গ সংখ্যা হবে সে প্রশ্ন করা হয়েছে, আসলে হবে। তো হবে কি হবে না সেটা আমরা সমাধান করে তোমাদেরকে একটু দেখাই। এখানে দেখো জিরোকে বর্গ যদি করি, জিরোর মাথায় স্কোয়ার, বর্গ বলতে স্কোয়ারকে বোঝানো হয়। যখন আমরা বর্গ করব বা স্কোয়ার করব সেটা হবে বর্গ সংখ্যা। তাহলে জিরোর মাথায় যদি স্কোয়ার দিই তাহলে কি হয়? স্কোয়ার হয়। কিভাবে হয়? তো এখানে আমাদের পাওয়ার বলা হয় স্কোয়ার মানে দুইকে, আর বেস বা ভিত্তি বলা হয় শূন্যটাকে। তাহলে বেস হচ্ছে কবার গুণ হয়েছে? দুবার। এখানে একটা প্রশ্ন, বেস কেন দুবার গুণ হবে? বেস দুবার গুণ হবে একটাই কারণ, কারণ পাওয়ার আছে স্কোয়ার বা দুই, এই কারণে বেস দুবার গুণ করে হয়েছে শূন্য। এবার দেখো এককে আমরা বর্গ করবো, একের মাথায় দেওয়া হয়েছে স্কোয়ার, আর স্কোয়ার মানে দুই, আর বেস কত এখানে? বেস এক। তাহলে এক কবার গুণ হবে? দুবার হবে, কারণ একের মাথায় পাওয়ার আছে দুই, স্কোয়ার বা দুই, এই জন্যে বেস গুণ হয়েছে দুবার। তাহলে এক দুবার গুণ হয়ে কত অ্যান্সার হয়েছে? এক হয়েছে। এক আর এক গুণ করলে এক হয়। এবার চারের আমরা কি করব? বর্গ। চারের মাথায় স্কোয়ার দিয়েছি, তাহলে হয়ে গেল বর্গ। এবার চারকে আমরা দুবার গুণ করেছি, কেন দুবার গুণ? কারণ চারের মাথায় স্কোয়ার, পাওয়ার হচ্ছে স্কোয়ার, স্কোয়ার মানে কথা বলা হয় দুই। তাহলে দুবার গুণ হবে, কোনটা দুবার গুণ হবে? বেজ বা ভিত্তি। বেজ বা ভিত্তি কত? চার। তাহলে চার কবার গুণ হয়েছে? দুবার। কেন হয়েছে? এই যে স্কোয়ার দুই, স্কোয়ার মানে দুই, এই জন্য চার আর চার গুণ করলে কত? চার চার 16। এবার দেখো পাঁচ, পাঁচকে আমরা বর্গ করেছি, পাঁচের মাথায় স্কোয়ার, তাহলে পাঁচ কবার গুণ হবে? দুবার হবে, কারণ বেজ হচ্ছে পাঁচ, এই জন্য দুবার গুণ, কারণ এর পাওয়ার স্কোয়ার আছে, এই জন্যে পাঁচ দুবার গুণ হবে, স্কোয়ার মানে দুই। পাঁচের মাথায় যদি তিন থাকতো পাওয়ার, তাহলে পাঁচ কবার গুণ হইতো, তিনবার গুণ হইতো। এবার দেখো ছয়, ছয়কে আমরা স্কোয়ার করেছি, তাহলে হয়ে গেছে কি বর্গ। দুটো ছয় গুণ করলে কত হয়? 36। কেন করবে দুটো ছয়? কারণ ছয়ের মাথায় স্কোয়ার, স্কোয়ার মানে দুই, তাহলে বেস কত? ছয়, এই জন্য ছয় দুবার গুণ হয়েছে, ছয় ছক 36। এবার নাইন এর বর্গ করবে, নাইনের মাথায় স্কোয়ার, তাহলে এটা হয়ে গেল বর্গ। তো নাইন দুবার গুণ হয়েছে, কেন হয়েছে?
বেজ হচ্ছে 9, 9 দুবার গুণ হবে, কারণ স্কোয়ার মানে কত? স্কোয়ার মানে 2, এই জন্য 9 গুণ হয়েছে দুবার, 9 নাম 81। তাহলে এখানে 0 1 4 5 6 9 এগুলোকে কি বলা হয়? পূর্ণ বর্গ সংখ্যা। তাহলে এটা পূর্ণ বর্গ সংখ্যা হয়ে গেল, সম্পূর্ণ বর্গ সংখ্যা হয়ে গেছে। তার মানে এক নম্বরটা সমাধান করে তোমাদেরকে দেখিয়ে দিলাম, এটাই সমাধান, এভাবে তোমরা সমাধান করতে পারবা। এবার দুই নাম্বারটা কি বলেছে আগে দেখো, নিচের সংখ্যাগুলোর কোনগুলো পূর্ণ বর্গ সংখ্যা নির্ণয় করো। এখানে বর্গ সংখ্যা করলাম, বাট পূর্ণ বর্গ সংখ্যা করতে হলে তোমাদের অবশ্যই একটা বিষয় জানতে হবে। পূর্ণ বর্গ সংখ্যা করতে হলে অবশ্যই তোমাদের বর্গমূল জানতে হবে। বর্গমূল কেমন হয়, পূর্ণ বর্গ সংখ্যা নির্ণয় করতে বলা হয়েছে, এইগুলো আসলে পূর্ণ বর্গ সংখ্যা কিনা সেটা একটু বলি। তো পূর্ণ বর্গ সংখ্যা চিনার আমি একটা ওয়ে বলি, এই চারটা কিন্তু পূর্ণ বর্গ সংখ্যা। তো চারটা পূর্ণ বর্গ সংখ্যা কিভাবে, চারকে যদি আমরা রুট করি তাহলে কত আসে বলো দিন? 2। আসলে চারকে রুট করলে 2 আসে কিনা একটু দেখো, দেখো রুট 4, তাহলে কত আসছে আমাদের? দেখো 2 আসছে, ঠিক আছে 2 আসছে, তার মানে 4 আসছে, রুট করলে 2 আসছে। এবার আরেকটা জিনিস ভাবো, 4কে আমরা স্কোয়ার করতে পারি কিনা দেখো, দেখো 4কে যদি স্কোয়ার করি তাহলে কত আসে? 4। দেখো 2 এর মাথায় স্কোয়ার দিলে 4 আসে, তার মানে আমরা রুট করে যদি পাই সেটা হচ্ছে 4, যে পূর্ণবর্গ সংখ্যা 2 পাইছে, দেখো 4কে রুট করলে পূর্ণবর্গ সংখ্যা, আর পূর্ণবর্গ বলতে কোনো দশমিক আসা যাবে না, খালি পূর্ণবর্গ বলতে কোনো দশমিক আসা যাবে না। এবার অথবা 2 এর মাথায় স্কোয়ার করলে কত চলে আসে? 4। তাহলে এমন একটা বিষয় তোমাদের জানতে হবে, পূর্ণবর্গ সংখ্যা বা বর্গমূল একই জিনিস, পূর্ণবর্গ সংখ্যা বা বর্গমূল একই জিনিস। এইগুলোকে যদি আমরা রুট করে কোনো দশমিক যদি না পাই সেইগুলো হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা বা বর্গমূল হবে। তো 2062কে মানে 2062কে যদি আমরা বর্গমূল করি তাহলে কত? 2000, এই যে 62, 2062কে যদি আমরা বর্গমূল করি তাহলে কত আসে দেখি। এখানে দেখো প্রথমে আমাদের রুট টিপতে হবে 2062, কত আসছে দেখো, এই যে 45.409250 এরম যদি দশমিকের পরে দশমিক চলে আসে এবং দশমিক পরে সংখ্যা আসে তাহলে এটা পূর্ণবর্গ সংখ্যা নয়, তাহলে এটা পূর্ণবর্গ সংখ্যা হইল না, এটা বাদ। এবার 1057কে আমরা বর্গমূল করব, বর্গমূল করলে বোঝা যাবে পূর্ণবর্গ কিনা। 1057, তাহলে প্রথমে আমরা কি করব? রুট 1057, তাহলে দেখি এই যে 32.511, তাহলে দশমিক চলে আসছে, তাহলে এটাও পূর্ণবর্গ সংখ্যা নাই, তার মানে এটা পূর্ণবর্গ সংখ্যা নাই। এবার আমরা 23,453কে দেখি, 23,453 রুট প্রথমে 23,453, 23,453কে রুট করে বর্গমূল করে পাচ্ছে 153, তার মানে এটা পূর্ণবর্গ সংখ্যা নাই, এটা পূর্ণবর্গ সংখ্যা হবে না। এবার 33,333কে দেখি, প্রথমে রুট টাইপ করো, 33,333 কত আছে 182 দশমিক, দশমিক চলে আসছে, এটা পূর্ণবর্গ সংখ্যা হবে না। এবার দেখো 1068কে দেখি, 1800কে রুট 1068, তাহলে কত আসছে 32 দশমিক, দশমিক চলে আসছে, তার মানে এটা পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে বলে নিচের সংখ্যাগুলো কোনগুলো পূর্ণবর্গ সংখ্যা নয়, তাহলে তোমরা লেখবা নিচের সংখ্যাগুলো একটা পূর্ণবর্গ সংখ্যা নয়, শেষ। এবার 3 নাম্বারটা সমাধান করে দেখাই। 5টি সংখ্যা লেখো যার একক স্থানে অঙ্ক দেখলে তা বর্গ সংখ্যা নয় বলে সিদ্ধান্ত নেওয়া যায়। তো পূর্ণবর্গ বলতে নয়, বর্গ সংখ্যা নয় বলে সিদ্ধান্ত নেওয়া যায়, বর্গ সংখ্যা নয়। তো 5কে আমরা যদি বর্গ করি, আমরা কিন্তু 2কে যদি স্কোয়ার বা বর্গ করি কত আসে 4, তাই না? তাহলে 5, 11, 13, 17, 19, এটা বর্গ সংখ্যা নয়, পূর্ণবর্গ হবে না, কারণ বর্গ করব ঠিক আছে, এগুলো পূর্ণবর্গ হবে না, ঠিক আছে। এই জন্য এগুলোকে আমরা ধরে নিলাম কি যে 5টি সংখ্যা লেখা যার একক স্থানে অঙ্ক দেখলে তা বর্গ সংখ্যা নয় সিদ্ধান্ত নেওয়া যায়। আসলে কিন্তু এগুলো বর্গ সংখ্যা নয়, তো এগুলো বর্গ সংখ্যা হবে কিনা সেটা বলা হলে কিন্তু এগুলো বর্গ সংখ্যা নয় সিদ্ধান্ত নেওয়া যাচ্ছে, ঠিক আছে। কারণ 5কে ভাঙতে পারছি না, কিন্তু আমরা যদি এখানে দিতাম 16, তাহলে 16 হচ্ছে বর্গ সংখ্যা। কিভাবে হয়? 4-এর মাথায় যদি স্কোয়ার দিয়ে দিই তাহলে 4 4 কত হয় 16, তার মানে 2-এর মাথায় 2.5-এর মাথায় যদি আমরা 2.5-এর মাথায় স্কোয়ার দিলি তাহলে কত আসে? 2.5-এর মাথায় স্কোয়ার দিলে এখানে একটু দেখো 2 পয়েন্ট গুণ 2 পয়েন্ট, তাহলে কি আসে দেখো কত আসে 6.5। তো আমাদের হতে হবে 5, তাহলে এখানে 5, 11, 13, 17, 9 এগুলো বর্গ সংখ্যা নয় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দাও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share it, bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafiz, bye bye.